কি বয়স্ক।
কাকা, আপনার বাড়ি কই? ভেঙ্গাবাড়ি। এই বয়সে ভ্যান চালান, ছেলে কই? বাড়িতে যা ঘুমান। হ্যাঁ, আপনি বাড়িতে যা ঘুমান আসছে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত বয়স্ক না লোকটা?
বাদ দেয় না কই যে কইলো কি
এই গরমের মধ্যে ভ্যান চালান কে? আজকে আর চালাবেন না, আজকে প্যাসেঞ্জার নামাই দিয়ে বাড়ি যা ঘুমাবেন, ঠিক আছে? যা। আচ্ছা দাদা, এই আজকে আর ভ্যান প্যাসেঞ্জার নামাই দিয়ে চালাবেন না, যান পানি খাবেন, ঘুমাবেন।
ঠিক আছে।
এই আপনার পাঁচজন ভ্যান চালাচ্ছেন, টাকা দেন, 5,000 টাকা বাকি করে দেন। এই আপনারা ভ্যান যারা চালান এই 5,000 টাকা বাকি করে নেন, বাড়িতে যা ঘুমান, কষ্ট করেন না।
ওই যে ও না, ও না।
ওরে ও দে, ওরে দে।
এই নেন তাহলে।
ভালো আলহামদুলিল্লাহ।
ছেলে নাই?
আছে ছেলে, এই গেল বার ম্যাট্রিক পাস করছে।
এই গরমের মধ্যে আপনি ভ্যান চালান কেন?
কি করবো, আমার তো খাটিয়ে নেই। ছেলে হবাই হলো যে কেবল 18 বছর বয়স।
এই গরমের মধ্যে আপনি চালান ভ্যান, কষ্ট হয় না? আজকে যে ঘুমান, আজকে যা ঘুমান। বাড়ি কই? আজকে যা ঘুমান বাড়িতে।
ওই যে ভ্যান চালক।
ঠিক আছে, ভ্যান চালা তুমি চালাও। উঠেন জয় ভাই, রাব্বানি ভাই, কালকে কিন্তু আপনাদের বিপদে ফালাই নাই ইচ্ছা কইরা।
ভাই।
আপনি এই বয়সে ভ্যান চালান কেন?
তোমরা যাও কোথায়?
গরম লাগে না? আজকে চালায়েন না, এই নেন। আজকে যা বাসা যায়, ওদের নামাই দিয়ে বাসাতে ঘুমান। আজকে ভ্যান চালাবেন না, ঘুমান যায় বাসায়, ঠিক আছে? বাড়ি কই? ঠিক আছে, ভ্যান চালায় না আজকে, আজকে রোদ অনেক। রোদ নতুন।
কাকা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এইটা নেন, বাড়িতে ঘুমান, একটা ভ্যান চালায়েন না, যান বাড়িতে যান, বাড়িতে যান, একসাথে ভ্যান চালায়েন না। হ্যাঁ, গরম অনেক।
হুম। শতকরা 80 জন মুরা।
এই দুপুরের মধ্যে, দুপুরে যারা এই গরমে ভ্যান চালায় তারা আসলে উপায় ছাড়াই চালায়।
অবশ্যই ভাই, অনেক দ্রব্যগুলো অনেক দাম ভাই, এর জন্য চালাই, কিছু করে নাই, ছেলে মেয়ে নিয়ে গরিব মানুষ সব।
নেই।